2026-এর বিধানসভা ভোটের দামামা ইতিমধ্যেই বেজে গেছে। 2011-য় নতুন সরকার গঠন করার পর থেকে শুরু করে 2025, এই এতগুলো বছরে পাহাড়বাসীকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা সত্ত্বেও রাজ্যের এই একটি অংশের মানুষের আশীর্বাদ থেকে বরাবর বঞ্চিত থেকেছে Trinamool Congress নেতৃত্ব। 2019-এর লোকসভার ফলাফলে কার্যত ব্যথিত মমতা সরে দাঁড়াতে চেয়েছিলেন। দলের চাপে তা না পারলেও আহত বাঘিনীর মতো ছটফট করেছিলেন রাজ্যব্যাপী শাসক শিবিরের এহেন ধাক্কা দেখে। বলা বাহুল্য, সেই লোকসভায় উত্তরবঙ্গে কার্যত শূন্য হয়ে গিয়েছিল ঘাসফুল শিবির। 2021 সালের বিধানসভায় দক্ষিণবঙ্গে বিজেপিকে পুরোপুরি ধরাশায়ী করে গা ঝাড়া দিলেও উত্তরে তৃণমূল সেবারেও খাতা খুলতে ব্যর্থই হয়। তবে পরবর্তীতে উত্তরবঙ্গে তৃণমূলের বিধায়ক সংখ্যা বিজেপিকে ছাপিয়ে গেছে। আসন্ন বিধানসভাকে এখন তাই পাখির চোখ করে এখন থেকেই উত্তরবঙ্গতে আলাদা নজর দিতে চাইছেন মমতা। আস্তে আস্তে চা বাগানেও শ্রমিক সংগঠনকে শক্তি যোগাতে বাড়তি পরিশ্রম করছেন রাজ্যের মন্ত্রী Malay Ghatak. তবে সোমবার শিলিগুড়ির Dinabandhu Mancha উত্তরবঙ্গের শিল্পোদ্যোগীদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী জেলার ব্যবসায়ীদের অভাব অভিযোগ যেমন শুনেছেন, তেমন মঞ্চে বসেই কিছু সমস্যার সমাধানও খুঁজে দিয়েছেন। সঙ্গে বাড়তি অক্সিজেন হিসেবে একাধিক প্রকল্পের উদ্বোধন যেরকম করেছেন, তেমনই উত্তরবঙ্গে বড় অঙ্কের সরকারি বিনিয়োগের ঘোষণাও করেছেন। 2026 সালের নির্বাচনে তাই উত্তরের কাছ থেকে আরো দরাজ সমর্থন চাইছেন মমতা। কারণ এর আগের নির্বাচনে উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনের মধ্যে 30টিতেই বিজেপি জিতেছিল। কিন্তু তারপর থেকে উত্তরে তৃণমূলের পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করে। বিধানসভা নির্বাচন মেটার পরে দিনহাটা বিধানসভা আসন থেকে বিজেপির নিশীথ প্রামাণিক পদত্যাগ করার পর যে উপনির্বাচন হয়, সেখানে রেকর্ড ব্যবধানে তৃণমূলের Udayan Guha জেতেন। পরে Raiganj, ধূপগুড়ি এবং মাদারিহাট বিধানসভা উপনির্বাচনেও জেতে ঘাসফুলি। ফলে এই মুহূর্তে উত্তরবঙ্গে তৃণমূলের বিধায়ক সংখ্যা বিজেপির চেয়ে অনেক বেশি। সোমবার শিল্প বৈঠকের মঞ্চ থেকে তিনি বেশ কয়েকটি প্রকল্পের তাই ভার্চুয়াল উদ্বোধনও করেন। Jalpaiguri র জল্পেশ মন্দিরের প্রবেশ পথে 5 কোটি টাকা ব্যয় নির্মিত skywalk, শিলিগুড়িতে বেসরকারি আবাসিক স্কুল, পশ্চিমবঙ্গের ক্ষুদ্র শিল্প উন্নয়ন নিগমের উদ্যোগে Jalpaiguri ও Alipurduar এ তৈরি হওয়া 4টি শিল্প উদ্যান। এছাড়া উদ্বোধন করেন শিলিগুড়ির Webel IT পার্কে 100 কোটি টাকা বিনিয়োগে তৈরি হওয়া তথ্য প্রযুক্তি ক্লাস্টার। Jalpaiguri, Alipurduar, Raiganj, Malda সহ উত্তরবঙ্গের 6 শহর থেকে মঙ্গলবারই Digha যাওয়ার জন্য বাতানুকূল বাস পরিষেবা চালু হচ্ছে বলেও মুখ্যমন্ত্রী সোমবার ঘোষণা করেন। এরই সঙ্গে মমতার ঘোষণা, Cooch Behar এ শিল্প উদ্যান গড়বে সরকার। কলকাতা নিউ টাউনে যেমন আন্তর্জাতিক মানে কনভেনশন সেন্টার তৈরি হয়েছে, তেমনই একটি পরিকাঠামো Digha তেও রয়েছে। এবার কনভেনশন সেন্টার তৈরি হচ্ছে শিলিগুড়িতেও। অনুষ্ঠানে যোগ দিতে আসা প্রতিনিধিরা যাতে সেখানে থেকে যেতে পারেন, সেই কারণে হোটেলেরও ব্যবস্থা থাকছে বলে জানিয়েছেন মমতা। বৈঠক চলাকালীনই আধিকারিকদের সঙ্গে কথা বলে মুখ্যমন্ত্রী সেই কনভেনশন সেন্টারের জমিও চিহ্নিত করেছেন। Uttarayan এর উল্টো দিকে 10 একর জমি রাখা হচ্ছে এই কনভেনশন সেন্টারের জন্য। Uttarayan এর কাছেই 5 একরের একটি অন্য জমিতে শিল্প উদ্যান বা অন্য কোনো ধরনের কর্মসংস্থান কেন্দ্র করার পরিকল্পনা রয়েছে প্রশাসনের বলেও নির্দেশ করেন তিনি। বাগডোগরা বিমানবন্দরের উল্টো দিকে সরকারের হাতে 4 একর জমি রয়েছে বলে জানতে পেরে সেখানে হোটেল তৈরি করার প্রস্তাব দিয়েছেন মমতা।
চা শিল্পকে আরো চাঙ্গা করতে রাজ্য সরকারের তরফ থেকে সব রকম সহযোগিতার আশ্বাস দেন তিনি। এক নামী চা উৎপাদক সংস্থার কর্ণধারের দেওয়া প্রস্তাব মুখ্যমন্ত্রী পছন্দ হওয়ায় তিনি দ্রুত সব বাগান মালিককে ওই বিষয় নিয়ে আলোচনায় বসতে বলেছেন। শুধু তাই নয়, দার্জিলিং এর বাগান মালিকদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকার অন্য একটি দেশ থেকে আসা ভেজাল মেশানো চায়ের উপর বিধিনিষেধ আরোপ করতে বলেছেন বলেও জানান তিনি। এমনকি রাজ্য সরকার তার জন্য পরীক্ষাগার তৈরি করেছে বলেও জানান মমতা। মঙ্গলবার Jalpaiguri তে সরকারি পরিষেবা প্রদানের একটি কর্মসূচিতে উপস্থিত থাকবেন মমতা। বুধবার উত্তরবঙ্গের ৮ জেলাকে নিয়ে প্রশাসনিক বৈঠক করে বৃহস্পতিবার কলকাতা ফিরবেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.